নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে boal মাছের একটা রেসিপি শেয়ার করব। আজ বানাবো boal macher jhal। সর্ষে বাটা দিয়ে এই ঝালটা রান্না করেছি, ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। বানানোও ভীষণ সহজ। এরকম রান্না প্রত্যেক বাড়িতেই কম বেশি হয়ে থাকে। আমিও মাঝে মধ্যে রান্না করি, কিভাবে করি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে আমি দেখুন 4 পিস boal mach নিয়েছি। মাছটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই মাছের মধ্যে দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ, আর দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। আঁশবিহীন মাছ, সেই জন্য একটু কাঁচা তেল দিলাম। এবার এই সব কিছু খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। আর এইভাবেই 10 থেকে 15 মিনিট মাছগুলোকে রেখে দেবো, তারপরে আমি রান্না করব। এবার একটা মশলা রেডি করব, তার জন্য মিক্সির একটা জার নিয়েছি। জারের মধ্যে দিয়ে দিচ্ছি কালো সর্ষে 1 চামচ, হলুদ সর্ষে দিয়ে দিচ্ছি 1 চামচ, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো ভাঙা কাজু বাদাম। এটা কিন্তু দেওয়া অপশনাল, তবে কাজু বাদাম দিলে বা চারমগজ, পোস্ত, তিল যে কোনো কিছু দিলে কিন্তু সর্ষে বাটা তেতো হবে না। দেখুন শুকনো অবস্থায় একটু লবণ দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাজু বাদাম দেওয়াটা কিন্তু অপশনাল, আপনাদের যদি ইচ্ছে না হয় বাদ দিতে পারেন। এবার একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্ট রেডি হয়ে গেছে। এই পেস্টটা আপনারা চাইলে এইভাবেও রান্নায় ব্যবহার করতে পারেন, তবে আমি এইভাবে সরাসরি রান্নায় দেব না, একটু ছেঁকে নেব। কাজু বাদাম দেওয়া হয়েছে, ভাববেন না যে ছাঁকতে গিয়ে কাজু বাদামটা বেরিয়ে যাবে, একদমই না। শুধুমাত্র সর্ষের যে খোসাটা সেটাই দেখুন রয়ে গেছে, বাকি সব কিছু কিন্তু খুব ভালো মতো ছেঁকে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছ ভাজার আগে তেল কিন্তু দেওয়ার আগে কড়াইটা খুব ভালো করে গরম করে নেবেন, তারপরে কড়াইয়ের মধ্যে তেল দেবেন। তেল দিয়ে গরম করে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। মাছ ভাজার সময় কড়াইয়ের গায়ে লেগে যাবে না। boal mach একটু সাবধানে ভাজবেন, boal mach কিন্তু একটু ফাটে ভাজার সময়। একটা দিক দেখুন ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে আমি মাছগুলো ভাজবো না, হালকা একটা লাল রং ধরা পর্যন্ত মাছগুলো ভেজে নিচ্ছি। দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলোকে কড়াইয়ের থেকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে অনেকটাই তেল আছে, এতটা তেলে আমি রান্না করব না, কিছুটা তেল কড়াইয়ের থেকে কমিয়ে নেব।
কড়াইয়ের থেকে দেখুন কিছুটা তেল কমিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে ফোড়নের জন্য কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ফোড়ন ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আপনারা চাইলে এই গুঁড়ো মশলাটা জলে গুলেও কিন্তু তেলের মধ্যে দিতে পারেন, অথবা গুঁড়ো মশলা যদি তেলের ওপরে দিতে চান সেক্ষেত্রে তেলের টেম্পারেচারটা যেন একটু কম থাকে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ছেঁকে রাখা সর্ষে বাটা। এইভাবে সর্ষে বাটা দিয়ে রান্না করলে কিন্তু একদমই তেতো হবে না, খেতেও বেশ ভালো লাগবে। সর্ষে বাটা দিয়ে খুব বেশিক্ষণ কষানোর প্রয়োজন হয় না। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। হলুদ আগেই দিয়েছি, এখন আমি লবণটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি জল। সর্ষে বাটা যে বাটিটার মধ্যে ছেঁকেছিলাম সেই বাটিটা এবং মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দিলাম। সর্ষে বাটার ঝালে কিন্তু খুব বেশি ঝোল ভালো লাগে না, একটু মাখা মাখাই ভালো লাগে, তাই আমি জলের পরিমাণটা কম দিলাম, তবে আপনারা আপনাদের পরিমাণ বুঝেই দেবেন। কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, দেখুন ঝোলটা ফুটে উঠেছে। ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনি দেওয়াটা অপশানাল, তবে চিনি দিলে টেস্টটা কিন্তু ভীষণই ভালো লাগবে। আবার একটু নেড়ে চেড়ে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু ভীষণই চটপট হয়ে যায়, কিছুই সেদ্ধ হওয়ার মতন নেই, সেই জন্য খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে দেবো। তার আগে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকনা খুলে মাছগুলো একটু উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আরও 1 মিনিট মতো রান্না হতে দেব। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেব। মাছের ঝাল আমার রান্না করা হয়ে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছি ওপর থেকে কাঁচা সর্ষের তেল। সর্ষে বাটার রান্নায় এই কাঁচা সর্ষের তেলটা দিলে কিন্তু দারুণ টেস্ট হয়। আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ এইভাবেই ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি সর্ষে বাটা দিয়ে boal macher jhal. ভীষণ সহজ রান্না আর খুব চটপট হয়ে যায়, কোনো রকম ঝামেলাই নেই এই রান্না করতে। আর ভাতের সাথে এইরকম মাছের ঝাল খেতে যে কতটা ভালো লাগে সেটা বোধহয় প্রত্যেকেরই জানা আছে। আমার আজকের এই boal macher jhalের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনিও বাড়িতে একবার এইভাবে তৈরি করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।